হৃদয়ের রজনীগন্ধা।
আসসালামু আলাইকুম, welcome to another vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আর আজকে আমরা সফর করতে যাচ্ছি ভুলতা গাউসিয়া থেকে পদ্মা সেতু হয়ে ভাঙ্গা পর্যন্ত। ভাঙ্গা গিয়ে আমরা কিছুটা আনন্দ সময় অতিবাহিত করব। তারপর আমরা সেখান থেকে ব্যাক করে আবার পদ্মা সেতু হয়ে আমরা সোজা মাওয়াঘাট চলে যাব। তো আসুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, আর দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক অফিসিয়াল পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আর গাউসিয়া থেকে আমরা আসরের নামাজ আদায় করে গাড়িতে উঠে পড়ি পদ্মা যাওয়ার উদ্দেশ্যে। আর দেখতেই পারতেছেন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন মাগরিবের আজান দিয়ে দিবে। আমরা কোনো একটা জায়গায় মাগরিবের নামাজ আদায় করবো ইনশাল্লাহ, তারপর আমরা আবার সফর করব। এখন আমরা আছি কাঁচপুর ব্রিজে, আর আমাদের জ্যামের কারণে একটু সময় লেট হয়ে গিয়েছে। আশা করি সামনে আমরা ভালোভাবে যেতে পারবো। আর আমরা মাগরিবের নামাজ আদায় করে সোজা গাড়িতে উঠে বসলাম, আর গাড়ি চলছে বাতাসের গতিতে। আসলে দিনের ভিউটা একরকম আর রাতের ভিউটাই আরেক রকম। আর এদিকে ঠান্ডার কারণে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল। শীতের জামা কাপড় বলতে আমরা কিচ্ছু আনিনি, শুধুমাত্র একটা ছোট্ট শাল এনেছি। কে জানতো যে এত শীত পড়বে। দেখতে দেখতে চলে আসলাম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এক্সপ্রেস ওয়েতে, যেটার আগের নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেস ওয়ে। স্বৈরাচারের পতনের পর এটার নাম দেওয়া হয় জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এক্সপ্রেস ওয়ে। আমাদের ভ্লগটা বড় হওয়ার কারণে আমরা ভিডিওগুলো পার্ট পার্ট করে আপলোড করব। আর অবশ্যই আমাদের সমস্ত ভিডিও দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।
আর সকাল সন্ধ্যা।